সম্পর্কের বরফ গলছে, দীর্ঘ তেরো বছর পর ঢাকায় পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী। দীর্ঘ তেরো বছরের অপেক্ষার অবসান ঘটিয়ে অবশেষে ঢাকায় পা রাখলেন পাকিস্তানের কোনো পররাষ্ট্রমন্ত্রী। দুই দিনের এক রাষ্ট্রীয় সফরে আজ দুপুরে ঢাকায় এসে পৌঁছেছেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার। শনিবার দুপুর দুটার পর একটি বিশেষ ফ্লাইটে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছান তিনি। বিমানবন্দরে তাকে স্বাগত জানান বাংলাদেশের পররাষ্ট্র সচিব আসাদ আলম সিয়াম। এ সময় ঢাকায় নিযুক্ত পাকিস্তানের নতুন হাই কমিশনার ইমরান হায়দার উপস্থিত ছিলেন। এই সফরটি দুই দেশের সম্পর্কের জন্য বেশ গুরুত্বপূর্ণ, কারণ দীর্ঘ এক যুগেরও বেশি সময় পর পাকিস্তানের কোনো পররাষ্ট্রমন্ত্রী বাংলাদেশ সফরে এলেন। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় তাদের সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে জানিয়েছে, এই সফর পাকিস্তান বাংলাদেশ সম্পর্কের ক্ষেত্রে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মাইলফলক। জানা গেছে, দুই দিনের এই সফরে ইসহাক দার বাংলাদেশের শীর্ষ নেতাদের সঙ্গে বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে বৈঠক করবেন। দীর্ঘদিন পর অনুষ্ঠিত এই উচ্চ পর্যায়ের সফর দুই দেশের সম্পর্ককে কোন দিক নিয়ে যায় এবং সম্পর্কের নতুন কোনো দিগন্ত উন্মোচন হয় কিনা, এখন সেটি দেখার বিষয়।